নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে প্রায় জোর কদমে, পাশাপাশি পুরনো আলু রয়ে গিয়েছে হিমঘরে। এ মতো অবস্থায় নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে বিভিন্ন স্থানে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। রাজ্য সরকার চাষি ভাইদের জন্য আলুকে শস্য বিমার অন্তর্ভুক্ত করেছে এবং বিঘা প্রতি পাঁচশো তেপ্পান্ন টাকা করে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ ঘটলে পরে রাজ্য সরকার দেবে বলে ঘোষণা করেছে। রাজ্য সরকারের এই সামান্য ঘোষণায় কোনো মতেই খুশি নয় চাষি ভাইরা। চাষি ভাইরা এও জানাচ্ছেন, রাজ্য সরকার জানে না এক বিঘা আলু চাষ করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যেখানে খরচ হয় সেখানে পাঁচশো তেপ্পান্ন টাকা শুধুমাত্র দয়ার দান তারা নিতে চান না বলে জানাচ্ছেন। পাশাপাশি এও জানাচ্ছেন, যেহেতু বর্ডার বন্ধ রয়েছে সেই বর্ডারগুলি খুলে দিয়ে ভিন রাজ্যে অন্তত আলু রপ্তানি করার অনুমতি দেওয়া হোক, তবেই আগামী দিনে নতুন আলুগুলি তারা বিক্রি করতে পারবেন। না হলে আগামী দিনে আলু ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত হবে, একশো টাকা প্যাকেটও আলু নেওয়ার লোক থাকবে না, যেহেতু এবছর দশ পার্সেন্ট আলু বেশি চাষ হয়েছে পশ্চিমবঙ্গে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দামের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ নতুন আলুর দাম বস্তা প্রতি পঁচিশ থেকে পঞ্চাশ টাকা, কোথাও কোথাও পঁচাত্তর টাকা পর্যন্ত কম লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে ছশো পঁচাশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা। ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা পয়েন্ট লোড হিসাবে। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো দশ টাকা থেকে সাতশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। গতকালকের তুলনায় এখানে দাম কম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ টাকা। গুসকরায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা, যেখানে রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। গতকালকের তুলনায় এখানে তিরিশ টাকা দাম কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, চাহিদার ভিত্তিতে আজ দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে।
মাথাভাঙায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো দশ টাকা থেকে ছশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা। কোচবিহারে নতুন পোখরাজ বা হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো দশ টাকা থেকে ছশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। জলপাইগুড়িতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম নতুন হিসাবে পঁচিশ থেকে তিরিশ টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা। পাত্রসায়ের ইউনিটে আজ পোখরাজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ছশো টাকা। শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। বর্তমান অবস্থায় এই ঝাড়গ্রাম জেলার বিভিন্ন স্থানে আলুর চাহিদা নেই বললেই চলে। আজ আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে ছশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার পঁচাত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা এবং সুপার কোয়ালিটি ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কুমরুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে ছশো থেকে ছশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এগারোশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।